আজকে সোনালী খাতুন এবং তার পরিবার চেয়েছিল তার সন্তান যেন ভারতবর্ষের মাটিতে, নিজের মাটিতে যেন জন্মগ্রহণ করে। তার জন্য আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেতা, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ওনাদের নির্দেশ মতো ওনাদের পরিবারের আইনত লড়াইয়ের পাশে আমরা প্রথম থেকে ছিলাম এবং সোনালী খাতুন ফিরে এসছে এবং তার বাচ্চা, যেটা সোনালী খাতুন এবং তার পরিবার চেয়েছিল যে তার সন্তান যেন বাংলার মাটিতে জন্মগ্রহণ করে এবং আমাদের বীরভূম মাটিতে জন্মগ্রহণ করে, সেটা হয়েছে আজকে। তার জন্য আমরা খুব আনন্দিত আজকে। এবং তার সঙ্গে সঙ্গে কালকেও বাকি যে চারজন, সোনালী খাতুনের স্বামী এবং সুইটি বিবি এবং তার দুজন ছেলে, কালকে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে। আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা কালকে সুপ্রিম কোর্টে আইনতভাবে যা যা সাহায্য করা সব করছি। কালকে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, আমরা আশাবাদী কালকে ওদের জন্য ভালো খবর আছে।
কখন সন্তান লাভ করেছেন?
আজকে 11টা 16 নাগাদ।
কেমন আছে মা এবং ছেলে?
মা এবং ছেলে, আমি যেহেতু প্রোটোকল মেনে ঢুকিনি, আজকে যেহেতু হয়েছে, ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করলাম, মা এবং বাবা, মা এবং ছেলে দুজনেই সুস্থ আছে।
সুস্থ আছে। ছেলেটা কি এখানে আছে না এসএনসিইউ গেল?
এখন ওরা প্রোটোকল অনুযায়ী যতটুকু যা করার করছে, ঠিক আছে, ভালো আছে বললো, যে এখানে যা ফ্যাসিলিটি আছে কোনো অসুবিধা নেই বললো।
কালকে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন?
হ্যাঁ, উনি তো, দাদা তো টুইট করেছেন, উনি কালকে আসবেন এবং উনি যা বলার বিস্তারিত সব বলবে কালকে।
নামকরণের সিদ্ধান্ত নিয়েছেন যে মুখ্যমন্ত্রী
সেটা কালকেই জানতে পারবেন আপনারা।
দানেশরা এখনো তো বাংলাদেশে রয়েছে।
কালকে হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে, লয়ার গেছে এবং অরিজিনাল পুরো ডকুমেন্ট মুরারই একটা ছেলে নিয়ে গেছে সব কিছু। কালকে সুপ্রিম কোর্টে আবার সাবমিট করা হবে চিফ জাস্টিসের বেঞ্চে। আমরা আশাবাদী কালকে ভালো খবর ওনাদের জন্য আছে।